लुट गई, लुट गई सारी कंट्री, इश्क दी गली विच नो एंट्री।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার কাজিনের ছেলের জন্মদিনের ভিডিও। এই ভিডিওটা কিন্তু এখনকার বর্তমানের না, এই ভিডিওটা একটু অনেক আগের ভিডিও, প্রায় 2-3 মাসের মতন হয়ে গেছে, এরকমই হবে। কিন্তু আমি অনেক লেট করে দেওয়ার কারণ হচ্ছে এখন ওয়েদারটা খুবই পচা চলছে, কেননা এখন ঘরে ঘরে জ্বর হয়ে যাওয়ার কারণে আবহাওয়ার সিজনটা এমনভাবে চেঞ্জ হচ্ছে, যার কারণে জ্বর শুধু না, হাত পা প্রচণ্ড জ্বর চলে গেলেও ব্যথা রয়ে যায়, আর হাতে রয়ে যায় অনেক লাল লাল ছোপ ছোপ র্যাশ র্যাশ, যেটা নাকি এখন খোঁজ নিয়ে দেখলাম সবারই ঘরে ঘরে হচ্ছে। হাত পা প্রচণ্ড ব্যথা, জ্বর নেই কিন্তু হাতের পায়ের ব্যথার জন্য তারা এক মাস পর্যন্ত ভুক্তভোগী। তারপর এটার কারণে আমিও ব্যতিক্রম না, আমারও হাত পাও ব্যথা, জ্বর নেই। এছাড়াও আমি কিছু খেতেই পারছি না, মুখে ঘা হয়ে পুরা মুখের অবস্থা এতটাই মানে বিচ্ছিরি হয়ে গেছে যে মানে মুখ জ্বালাপোড়া করে। এই জন্মদিনটা যেদিন পালন করা হয়েছে বা এই ভিডিওগুলা যেদিন শ্যুট করা হয়েছে, সেদিন আমি কিংবা আমার আশেপাশের এই পরিবেশের মানুষদের ধারণার বাহিরে ছিল যে আমাদের এই অনুষ্ঠানটার পরপরই কি আমাদের জন্য অপেক্ষা করতে চলেছে। বিশেষ করে আমাদের সকলের ধারণার বাইরে ছিল, আমরা কেউই জানতাম না। আসলে বিপদ বলে কয়ে আসে না, এই কথাটা একান্তই বাস্তব। তবে একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে এই যে আমাদের বাসার যেই বড় রুমটা রয়েছে, যেখানে আমি আমার আম্মু ঘুমাই, তো সেই রুমটার পাশে জানলাতে ঠিক নিয়মিতভাবে রাতে বিড়াল অনেক কান্না করতো, অনেক কান্না করতো। তো আম্মু খুব বিরক্ত হয়ে বলতো যে এত জায়গা রেখে আমাদের জানলার সামনে কেন বিড়াল কান্নাকাটি করে। সত্যি কথা বলতে আমরা কেউ এই জিনিসটাকে কুসংস্কার মনে করতাম। মুরব্বীরা বলতো না যে বিড়াল কাঁদলে বা পশু পাখি কাঁদলে নাকি বিপদ আপদ আসে, এটা পশু পাখিরা বুঝতে পারে। ঠিক তেমনইভাবে বিড়াল কান্নাকাটি করতো, তো আমরা বিরক্ত বোধ করতাম। আর সবচেয়ে বড় কথা, বিড়াল কাঁদে নর্মালি ঠিক আছে, কিন্তু সেই বিড়ালটা একটু ভয়ানকভাবে মানে কান্নাকাটি করতো, যার কারণে আমার আম্মু অনেক ভয় পেত আর সাথে অনেক বিরক্ত হতো। তারপরেই জানা গেল যে আমার আম্মুরা চার বোন তিন ভাই, তো এর মধ্যে এক বোন মানে হঠাৎ করে মারা গিয়েছে। তারপর কি, বাসায় যদি নিজের মা অসুস্থ থাকে তখন নিজেরও কিছু করতে সাহস হয় না, আর হাত দিয়ে কোনো কাজ করতেও আর ইচ্ছা করে না। তো সব মিলে আম্মুর সাথে সাথে আমার মনের অবস্থাও একেবারেই ভেঙে গিয়েছে আম্মুকে দেখে। কারণ স্বাভাবিক, নিজের আপন মায়ের একই সাথে বোন, সেটা যদি মানে একজন কিছু একটা হয় তো স্বাভাবিক আতঙ্কে ভয়ে তো সীমা থাকে না। কারণ তারা ভাই বোনেরা মানে একত্রে ছিল, হঠাৎ করে একজন মারা গিয়েছে, তো তারপর থেকে প্রত্যেকের মনে একটা ভয় যে না জানি পরে কার সিরিয়াল হয়। আর আরেকটা জিনিস হচ্ছে আমার বড় মামা, আমার বড় খালা এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো আছে। তো সে কারণে মানে তাদের আগেই তাদের ছোট বোনটা চলে গেল, সেজন্য সবারই আগে মানে কার সিরিয়াল হবে সেজন্য ভয় আতঙ্ক একটা ঢুকে গিয়েছে। তো যাই হোক, আশা করি সকলকেই আল্লাহ তাআলা নেক হায়াত দান করুক, আর যে মারা গিয়েছে তার যাতে আল্লাহ তাআলা জান্নাত দান করে, জান্নাতুল ফেরদৌস দান করে, আমিন। কি আর বলবো, এই ভিডিওটা যেদিন হয়েছে, মানে এই জন্মদিনটা যেদিন পালন করা হয়েছে, সেদিনের রাতের থেকে শুরু করে, ওফ, রাতের কথা আর নাই বা মনে করি, বাসায় এসে দেখি একটা মুসিবত, দুর্ঘটনা, তারপর সকালে আরেক দুর্ঘটনার উপর দুর্ঘটনা, ভূমিকম্পর উপর ভূমিকম্প, আর তারপর তো কি আর বলবো, ফ্যামিলি থেকে একজন সদস্য তো চলেই যায়, ইন্নালিল্লাহ হয়ে যায়। তো এই ছিল কাহিনী। তারপর এবার মেইন যে ভিডিও টপিকসটাই সেটাতে আসা যাক। তারপর এই জন্মদিন শেষে সবার ইন্ট্রোডিউস নেওয়ার জন্য আমি যেটা করলাম, একে একে সবার সাথে একটু একটু করে ক্লিপ নিলাম। তারপর আমি আমার ভিডিওটা শুট করব বলে পুরা মানে সাজানো থেকে শুরু করে আগে আগেই চলে গিয়েছিলাম শুট করার জন্য। যখন আমি গিয়েছি তখন তেমন একটা মানুষ আসেনি, সবেমাত্র আসা শুরু করেছে। তারপর আর কি আমি আমার চ্যানেলে ছাড়বো এই জন্য ছোট ছোট থেকে শুরু করে বড় বড় থেকে শুরু করে সব ধরনের, এমনকি কেকেরও সিঙ্গেল সিঙ্গেল আলাদা আলাদা একত্রে ভিডিও নেই। তারপর যখন সবাই আসে তখন সবার সাথেও ভিডিও শুট করি। তারপর একটা কেক কাটা হয়। কেক কাটার পর পরই আমাদেরকে খাবার দাবার দিয়ে দেওয়া হয় সকলকে। তারপর সেই খাবার দাবার প্যাকেটিং করে, যেহেতু আমি একা গিয়েছিলাম, আম্মু যায়নি, আম্মু আমাকে আর কি এখানে দিয়ে তারপর আর কি আম্মু বাসায় চলে এসেছিল, তো আম্মু সেখানে থাকেনি। তারপর পরে আর কি আম্মুর জন্য প্যাকেটিং নিয়ে আসি। তো আমার এক ভাই আমাকে বাসায় ড্রপ করে দিয়ে এসে চলে যায়। তবে হ্যাঁ, এই যে কেকের ভিডিওগুলা দেখছো, তোমরা আবার ভেবো না যে এটা আবির রান্নাঘরের কেকের ভিডিও। তো আমাদেরকে ভাবি ভাইয়া বলেছিল ফার্স্টে কেকের কথা, কিন্তু সামহাও আমাদের যে ফ্রিজটা রয়েছে, সো সেই ফ্রিজের প্রবলেম থাকার কারণে মানে হাজারো অনুরোধে সরি টু সে, আমরা সেটা রাখতে পারিনি, কেননা আমাদের ইলেকট্রিক শর্ট দিচ্ছিল অনেকবার, আর এতটাই মানে শর্ট দিচ্ছিল যার কারণে আমার আম্মুর হাত পুরো অবশ হয়ে যাচ্ছিল ব্যথায়, বারবার কারেন্টে ঝাড়া দিয়ে। সেই টাইমটায় আসলে কি আর বলবো, বলে না যে বিপদ আসলে একবারে আসা শুরু করে সমস্ত জায়গার দিক দিয়ে। তো সেদিনের থেকে শুরু করে বিপদ আর বিপদ। তো ফ্রিজ দিয়েই প্রথমে শুরুটা হয়, তারপরে ফ্রিজের প্রবলেম থাকার কারণে আম্মু না করে দেয়, কারণ মেন তো কেকের বানানোর প্রসেসিংটাই চলে তার ফ্রিজ দিয়ে। একটা যে কেক মেকার কেক মেকিং করে, তার তো ফ্রিজ ছাড়া তো আসলে চলেই না। তো যার কারণে পরে ভাবিরা অন্য জায়গার থেকে ম্যানেজ দেয়, কেক আনে, এই তিনটা কেক। তো তিনটা কেক আসলে তিন ফ্লেভারের, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই ছিল আর কি আমাদের ভিডিও শ্যুট করা ব্লগ, যতটুকু পেরেছি। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আমার অবস্থা তো বললামই, এখনও সুস্থ হইনি, আর ঠিকভাবে আমি খেতেও পারছি না, মুখে ঘা, আর ঘা নিয়েই আপনাদের সাথে কথা বলছি। এই তো, আল্লাহ হাফেজ, টাটা।
तो शुरू करें।
বছর মারেন, বছর মারেন, কোনো।